মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারণ সুখের আগার কারণ চোখের কাজল, আজ পাপে ভরা ছিল
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আধার কারোর
চোখের কাজল, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আর জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আর জোরে দয়ার নবী মায়ার নবী।
কামলি বালা রে। সবার দিনই ভালো হয়।
এত এত বুড়ি আমি পাবো কোথায় রে ভাই?
এ কি আওয়াজ, বাপ রে বাপ।
এই বুড়িমা গ্রামে কটা হয়? দু চারটেই হয় তো, সব সব বুড়ি হয়ে যায় গ্রামে নাকি বল? তো এত বুড়ি আমি ব্যাগের মধ্যে আমার এত বুড়ি ঢুকবে? মাত্র দুটো বুড়িকে আমি নিয়ে এসেছি সাথে করে, এই দুটো বুড়ি উপহার করবো। এখন তুমি বলো কোন দুজনকে দিলে ভালো হয়?
এই একটা জামা পরা আছে, এই যে এই সামনেই, একদম নেড়ার সামনে।
কোনটা?
ওর কচি ওর
ওই এই ছেলেটা, তাই মাশাআল্লাহ। এই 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 সামনে আয়, এখানে আয়, এখানে আয়।
এখানে আয়, সামনে আয়, পিছনে
আচ্ছা আর একটা সুযোগ দেই, আর একটা সুযোগ দেই, আর একটা সুযোগ আছে। এই বাচ্চা তুই এখানে চলে আয়। আর একজনকে নেব, আর একটা সুযোগ হাতে, ঠিক আছে? যার গলায় যত জোর আছে, কচি গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, নবীর জন্য আওয়াজ হবে, তাই না? গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বস, বসে বসে আওয়াজ দিতে হবে, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, বসতে হবে, বসে বসে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে আওয়াজ তুলে দেখিয়ে দিতে হবে আরেকজন, দেখবো।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মাদিনা।
জোরে হবে না, আর একটু চিল্লে হবে না।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে
সোনার মদিনা।
কথা দিত যদি পাখির মতো আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
আমাকে ডানা,
যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে,
সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে
দয়ার নবী মায়ার নবী
কামলি বালা রে,
সে দয়ার নবী মায়ার নবী
কামলি বালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে,
সে দয়ার নবী মায়ার নবী,
আরো জোরে দয়ার।